সুচিকিৎসার জন্য দেশের মানুষ যখন ভারত কিংবা সিঙ্গাপুরমুখী, তখন ঘাড়, মেরুদণ্ড, কোমর ও হাঁটুর ব্যথায় লেজার চিকিৎসার যুগান্তকারী সফলতা দেখে এখন উল্টো বিদেশিরা ভিড় করছেন বাংলাদেশে। দু হাজার সাত সাল থেকে নীরবভাবে কাজ করে লেজার চিকিৎসার মাধ্যমে এখন পর্যন্ত প্রায় আটাশ হাজার রোগীকে সুস্থ করেছে ঢাকার আফতাবনগরে অবস্থিত Bangladesh laser and cell surgery institute. দু হাজার আট সালে অপারেশন করে এখনও সুস্থ আছেন তেমনই এক রোগী কুমিল্লার শাহজাহান সরকার।
আমি চারটা মাস বিছানার মধ্যে ছিলাম, হ্যাঁ, আমি বাথরুমে যেতে পারতাম না। এই ব্যথার কারণে আমি ইন্ডিয়া পর্যন্ত গিয়েছি। তারা সবাই আমাকে বলেছে সার্জারি করার জন্য, তা আমি সার্জারিটাতে যাইনি। ডক্টর আকিব আলী স্যার আমাকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষাগুলি দেখলেন। উনি আমাকে এত সুন্দর করে আমার এই অপারেশনটা করেছেন লেজারের মাধ্যমে। আমি আল্লাহর রহমতে এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ এবং এটার বয়স মানে অপারেশনটা যে করেছি প্রায় বারো বছর হয়ে গেল।
মিশর থেকে বিএলসিএস হাসপাতালে এসে লেজার চিকিৎসা করিয়ে এখন সম্পূর্ণ সুস্থ এই রোগী। এছাড়াও আমেরিকা প্রবাসী বাংলাদেশিরাও এখানে এসে নিয়েছেন লেজার চিকিৎসা।
রাত্রে আমি ঘুম পাড়তে পারতাম না, কারণ পায়ের ব্যথা ঝেঁঝি ধরে থাকতো, অনেক সময় পড়ে যেতে চেতাম, বুঝছেন? আমি কোনো খাটটা ধরে তখন আমি বাথরুমে যেতাম।
ঘাড়, মেরুদণ্ড, কোমর ও হাঁটুর ব্যথায় শুধু বিদেশ যাবার যাতায়াত খরচের টাকাই দেশে মিলবে অত্যাধুনিক লেজার সার্জারির সুচিকিৎসা, জানালেন এই বিশেষজ্ঞ চিকিৎসক।
মেরুদণ্ডের ঘাড়ে বা কোমরের ডিস্ক প্রলাপসের জন্যে এবং হাড়ের ক্ষয়ের জন্য হাঁটুর ব্যথার অস্টিওআর্থ্রাইটিস যেটাকে বলে, এরকম রোগী আমরা আঠাশ হাজার মানুষ অপারেশন করেছি লেজারের মাধ্যমে, যেটা আজ পর্যন্ত আঠাশ হাজার মানুষ সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। দুই হাজার সাত থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা মানুষ সুস্থ আছে আলহামদুলিল্লাহ।